একজন সত্যিকারের পুরুষের ভালোবাসা অনেক বেশি সুন্দর। যে পুরুষ আপনাকে ভালোবেসে যত্ন করবে, সে আপনার পা থেকে মাথার চুল পর্যন্ত জানবে আপনার চুলের ঘ্রাণ কেমন, আপনার মুখে ওই ছোট্ট ব্রণটা তাকে কষ্ট দেবে। আপনি পায়ে হিল জুতো পরে ফোসকা পড়েছে, এই কারণে আপনি হাঁটতে পারছেন না, সেটাও সে লক্ষ্য করবে। সে হাজারো ব্যস্ত থাকলেও আপনার ছোটখাটো ব্যাপারগুলো খোঁজ নিতে ভুলবে না। রাতে ঠিকঠাক ঘুম হয়েছে কিনা, খাবার খেয়েছেন কিনা, আপনি বলার আগে সে বুঝে ফেলবে আপনার মন খারাপ কিনা। আপনি বলার আগে আপনার প্রতিটা আবদার সে বুঝে ফেলবে। আপনাকে তার ভবিষ্যৎ নিয়ে কথা বলবে, আপনাকে নিয়ে তার ভাবনাগুলো সে শেয়ার করবে, আপনাকে নিয়ে তার বুকের বাঁ পাশে রেখে তার প্রতিটা স্বপ্ন পূরণ করবে। বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন এক পাশে রেখে আপনাকে প্রায়োরিটি দেবে। মানুষটা যতই ক্লান্ত থাকুক না কেন, আপনার জন্য সে সময় বের করতে ভুলবে না। পুরুষের ভালোবাসায় অদ্ভুত এক নিয়ম আছে, সে নিয়মে অজুহাত শব্দটা থাকে না। কারণ একজন প্রকৃত পুরুষের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল হলো তার প্রিয়তমা, যার যত্ন করতে সে কখনোই ভুল করে না। ভালোবাসাটা হতে হবে একান্ত ব্যক্তিগত, যেন এতে আর কেউ হস্তক্ষেপ না করতে পারে। ভালোবাসাটা এতটাই শুদ্ধ হবে যেন জোর গলায় বলা যায়, আমি তোকে অনেক ভালোবাসি, আমার পাশে শুধু তোকেই চাই, আমার তো।